শাকিব খানের সাথে অভিনয় করার জন্য আপনি করবেন?
না।
কেন করবেন না?
ও বুড়ো হয়ে গেছে।
এই পুরার জন্য করবেন না?
হুম।
তো এখনো আপনার মেগাস্টার।
না, আমার আম্মুর বয়সের থেকে ওর বয়স বেশি।
সর্বপ্রথম আপনাদের পরিচয় নিই। আসসালামু আলাইকুম আপু।
আমার নাম ইশরাত জাহান।
কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
কোন ক্লাসে আছেন?
নিউটন।
নিউটন। আপনার নাম?
আমার নাম ফারিয়া আক্তার এবং আমি ইন্টার পরীক্ষার্থী।
পরীক্ষা দিচ্ছেন নাকি?
জি।
তো আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে। এর ভিতরে যদি তিনটির অ্যান্সার সঠিক হয়, ছোট একটি গিফট আছে আপনাদের জন্য। রেডি আপনারা?
জি।
আচ্ছা, তার আগে আপনারা কোন ডিস্ট্রিক্টের?
আমরা গাজীপুর।
গাজীপুর। গাজীপুর হচ্ছে সম্ভবত ঢাকা জেলা।
হুম, ঢাকা জেলা।
আচ্ছা, ঢাকার বিখ্যাত খাবার কি জানেন?
বিরিয়ানি।
শিওর বিরিয়ানি?
জি।
তো আপনাদের হ্যাঁ, পুরান ঢাকার বিরিয়ানি, রাইট।
পুরান ঢাকার বিরিয়ানি।
এটা রাইট অ্যান্সার। তবে এটা আমাদের ধাঁধার ভিতরে ছিল না, আমরা এখন সরাসরি ধাঁধায় চলে যাব। ঠিক আছে, আপনাদের জন্য প্রথম প্রশ্ন, ভালো করে বুঝবেন। রহিমের বাবার তিন ছেলে। প্রথম ছেলের নাম হচ্ছে জামাল, দ্বিতীয় ছেলের নাম কামাল, তাহলে তৃতীয় ছেলের নাম কি?
রহিম।
হ্যাঁ, কিভাবে রহিম?
রহিম। কারণ রহিমের বাবার তিন ছেলে, তো রহিমের তো প্রথমে ওনার নাম বলেই দিলেন, তাহলে বাকি দুই ভাই ছেলে ভাইয়ের নাম।
এই আপু অনেক চালাক, তো একটু হার্ড করতে হবে যতটুকু আমি বুঝতে পারতেছি। তো আমি সেকেন্ড প্রশ্নে যাব। ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই। একটু শেষ করি। ঢাকায় আছে, ঢাকায় আছে, টাকায় আছে, বাংলাদেশে নাই। কলকাতায় দুইটা আছে, ভারতে নাই। কি?
ক।
ও মা গো, প্রশ্ন করার আগে অ্যান্সার হয়ে যাইতেছে। ঠিক আছে, আপনারা এটাও রাইট অ্যান্সার। তো তিন নম্বর প্রশ্নে যাব। বাংলা তো সিনেমা তো মনে হয় দেখছেন কোন সময় নাকি?
হ্যাঁ।
দেখছেন না? টুকটাক দেখছেন।
একদম অনেক।
আচ্ছা, একটু এটা ভালোভাবে বলবেন আর কি, কুইজের মতোই। বাংলা সিনেমাতে কোন অভিনেত্রী সেলাই মেশিন কিনেই ধনী হয়ে যেত?
শাবানা।
শিওর শাবানা?
হ্যাঁ, শাবানা। ও মেশিন চালাইতো।
মেশিন চালাইতে বেশি, রাইট অ্যান্সার। আপনারা অলরেডি আমাদের বিজয়ী হয়ে গেছেন। তো আমরা আমাদের বুদ্ধির লড়াই নিয়ে যে পাঁচটা প্রশ্ন করে থাকি। চার নম্বর প্রশ্ন, কোথায় জল ছাড়া প্রচুর ঢেউ থাকে? জল নাই কিন্তু প্রচুর ঢেউ আছে। কি হতে পারে?
শিখা।
অ্যান্সারটা নিতে পারলাম না, তো দর্শক শ্রোতা আপনারা বলে যাবেন এটার অ্যান্সার কি হবে। লাস্ট প্রশ্ন, জল আছে নদী নাই, পাতা আছে গাছ নাই, কি হবে?
জল আছে নদী নাই।
নদী নাই, পাতা আছে গাছ নাই। 5 সেকেন্ড সময় দেবো আপনাদের। 5, 4, 5। যাই হোক, পাঁচটির ভিতরে তিনটে অ্যান্সার রাইট, আপনার আমার বিজয়ী। আপনাদের জন্য ছোট একটি গিফট আছে, গিফট আগে দিই, পরে অন্য কিছু দেখি কি করা যায়। তো তারপরে তো আপনি তো পরীক্ষার্থী না? আচ্ছা, দুজনকে মিলিয়ে আমরা একটা ছোট একটি গিফট আমাদের পক্ষ থেকে দিলাম। এটা আপনাদের জন্য একটা pen.
Thank you so much.
তো আপনার বিএফ আছে?
হুম? No.
Boyfriend?
না।
আচ্ছা, আমরা জানি, যতটুকু শুনছি যে মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুতে থাকে, কথা কি সত্য না মিথ্যা?
এটা কিছু ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে না।
কিছু ক্ষেত্রে মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে।
না, এটা হলো অনেক সময় এটা বলতে গেলে যে কিছু মেয়ের মানে এক এক সময় বুদ্ধি কম, অনেকে ব্রেন খাটাইতে পারে, অনেকে খাটাইতে পারে না, এটাই হলো ব্যাপার।
বুদ্ধি কম। প্রচলিত কথা হচ্ছে মেয়েদের বুদ্ধি হাঁটুতে থাকে, এটা কি সত্য না মিথ্যা সেটা বলছি।
মেবি না।
মিথ্যা না। আচ্ছা, আমরা একটু দেখি মেয়েদের বুদ্ধি আসলে কেমন। আপনাকে একদিনের জন্য পৃথিবীর সবকিছু ফ্রি করে দেওয়া হলো, তাহলে আপনি সর্বপ্রথম কি কিনবেন?
মা বাবার জন্য শপিং করবো।
এখন আমি যদি আপনাকে সবকিছু ফ্রিতেই দেই, আপনি কেন কিনবেন?
কারণ একদিনের জন্য ফ্রিতে দিচ্ছেন, সে তো পরদিন আমার কাছে সব আবার টাকার মূল্য হয়ে যাবে।
না, আমি ওই দিনের কথাই বলছিলাম, আমি কিন্তু ওই দিনের কথাটাই বলছি।
সেদিন সব নিয়ে নিবো আমার নিজের করে, সে তো কিনে নিজের কাছে রেখে দিব,
আপনি কিন্তু কিনতে চাইছিলেন, আমি তো ফ্রিতে দিতে চাইছিলাম আপনাকে।
ফ্রিতে তো আমার কাছে রেখে দিব, ওই সব নিয়ে আসবো আমার কাছে, যেন পরবর্তীতে টাকাটা কিনে না লাগে।
আচ্ছা, কিছুটা প্রমাণ পেয়ে গেছি আমরা মেয়েদের মধ্যে আসলে কোথায় থাকে। তো যাই হোক, কেমন লাগলো আপু?
অনেক ভালো লাগছে। মানে এরকম আমি প্রায় অনেক সময় ভিডিওতে দেখি, ফেসবুকে সবসময় স্ক্রল করি তো আমরা, তো এরকম
বাংলা সিনেমা দুজনেই মনে হয় দেখেন নাকি?
না, হঠাৎ আম্মুর সাথে একদম অনেক কম দেখা হয়।
তাণ্ডব সিনেমা দেখছেন?
হ্যাঁ,
কেমন ছিল তাণ্ডব?
অনেক ভালো লাগছে, বিশেষ করে লাস্টে টুইস্টটা বেশি ইন্টারেস্টিং লাগছে।
আচ্ছা, টুইস্ট আমরা দেখতে চাই না। তো আপনাকে যদি বলি শাকিব খানের সাথে অভিনয় করার জন্য, আপনি করবেন?
না, ও বুড়ো হয়ে গেছে।
কেন করবেন না? পুরার জন্য করবেন তো এখনো আপনার মেগাস্টার।
হুম। না, আমার আম্মুর বয়সের থেকে ওর বয়স বেশি।
আচ্ছা, এই কারণে আপু অভিনয় করবে না।
আমার আম্মুর থেকে ওর বয়স বেশি।
ঠিক আছে দর্শক শ্রোতা, যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।